ক্রিকেটের প্রচলিত শব্দে ডাক, বাংলায় কেউ বলেন হাঁস, অর্থাৎ শূন্য রানে সাজঘরে ফেরা। কোনো ব্যাটারের জন্যই সুখকর অনুভূতি নয়। তবে এই অনুভূতি বা অভিজ্ঞতাই টি-টোয়েন্টি ক্রিকেটে বত্রিশ বার হয়ে গেছে সাকিব আল হাসানের। সংক্ষিপ্ততম ফরম্যাটে সাকিবের চেয়ে বেশি ডাক নেই বাংলাদেশি আর কারো। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ডাকের রেকর্ড আবার তামিম ইকবালের দখলে। এতদিন টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যকবার শূন্য রানে আউট হওয়ার বিব্রতকর রেকর্ড ছিল একত্রিশটি ডাকের শিকার হওয়া সৌম্য সরকারের দখলে। তবে চলমান পাকিস্তান সুপার লিগে সাকিব ছাড়িয়ে গেলেন সৌম্যকেও। লাহোর কালান্দার্সের হয়ে লিগ পর্বের শেষ ম্যাচে মাঠে নেমে সাকিব গোল্ডেন ডাকের শিকার হন। এলিমিনেটরে ব্যাটিংয়ের সুযোগ না পেলেও কোয়ালিফায়ার জয়ের দিনে আবারও ডাক, এবার দুই বল মোকাবেলা করে। আর এতে বনে গেছেন এককভাবে সবচেয়ে বেশি ডাকের স্বাদ পাওয়া বাংলাদেশি ব্যাটার টি-টোয়েন্টি ফরম্যাটে। এছাড়া এই ফরম্যাটে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে ডাকের তালিকায় তৃতীয় স্থানে আছেন ইমরুল কায়েস, বাইশটি ডাক আছে তার। তামিম ইকবালের ডাক বিশটি, মুশফিকুর রহিমের উনিশটি। আন্তর্জাতিক ক্রিকেটে ডাকের স্বাদ পাওয়ার দিক থেকে বাংলাদেশিদের মধ্যে সবার ওপরে তামিম ইকবাল। সদ্য সাবেক এই ড্যাশিং ব্যাটার মোট মাঠ ছত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে। তেত্রিশটি ডাক নিয়ে এই তালিকার দ্বিতীয় স্থানে Mushfiqur Rahim. এছাড়া মাশরাফি বিন মর্তুজাও তেত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন। অন্যান্যদের মধ্যে মোহাম্মদ আশরাফুল একত্রিশ বার ও সাকিব আল হাসান সাতাশ বার আন্তর্জাতিক ক্রিকেটে শূন্য রানে আউট হওয়ার নজির গড়েছেন। এক নজরে দেখে নেওয়া যাক টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ ডাক কাদের। বত্রিশটি ডাক সাকিব আল হাসানের, একত্রিশটি ডাক সৌম্য সরকারের, বাইশটি ডাক ইমরুল কায়েসের, বিশটি ডাক তামিম ইকবালের, উনিশটি ডাক মুশফিকুর রহিমের। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ ডাক ছত্রিশটি তামিম ইকবালের, তেত্রিশটি Mushfiqur Rahim ও মাশরাফি বিন মর্তুজার, একত্রিশটি ডাক মোহাম্মদ আশরাফুলের এবং সাতাশটি ডাক সাকিব আল হাসানের। Siam Chowdhury, BDCricTime.